নমস্কার, আমার নাম রাই দাস। আমি নার্সারি ওয়ানে পড়ি। আমি ফ্রেন্ডের রাইমস বলে শোনাবো।
জোরে বলো, কি বলছো শোনা যাচ্ছে না।
আমি ফ্রেন্ডকে রাইমস বলে শোনাবো।
জামাটা ওরম করছো কেন? না করেছি না। শোনাও, রেন রেনটা শোনাও।
Rain, rain, go away, come again another day. Little Johnny wants to play. Rain, rain, go away. Rain, rain, go away, come again another day. Rain, rain, go away, come again another day.
Two little হ্যান্ডটা শোনাও,
Two little hands to clap, clap, clap. Two little hands to tap, tap, tap.
লাফাবে না।
Two little eyes are open wide. Only we go side to side.
Twinkle twinkle শোনাও,
Twinkle, twinkle, little how I wonder what you are.
একটু জোরে, একটু এখানে শোনা যাচ্ছে না।
Up above the world so high, like a diamond in the sky.
বা বা বা, চাব্বি চিক্স।
Chubby cheeks, dimple chin, rosy lips, teeth with curly hair.
ভালো করে দাঁড়িয়ে, এক জায়গায় দাঁড়িয়ে ভালো করে বলো।
Eyes are lovely to teachers, but is that you? Yes, yes, yes.
Very good. Little teapot বলো,
I a little teapot short and stout. This is my end and it's my sprout.
এইদিকে তাকিয়ে বলো।
In a cup and oily yummy star. The skippy and everything out.
আচ্ছা, রেন রেনটা করেছো, হয়ে গেছে না রেন রেন বলা? আচ্ছা, চাব্বি চিক্সটা শোনো, যাও ওইদিকে শুন,
Chubby, chubby cheeks, dimple chin, rosy lips, teeth with curly hair, very fair.
আস্তে আস্তে, এত লাফালে কম।
Eyes are blue, lovely too. Eyeballs. And the blue, lovely. Eyeball teachers, that is that you? Yes, yes, yes.
বা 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 বা, এবারে তুমি গডফডটা শুনিয়ে দাও, দিয়ে হয়ে যাবে। এদিকে সরো, ওইদিকে যাও, ওইদিকে।
Thank you, God.
ওরম ভাবে কিরম ভাবে বলতে হয়?
Thank you, God, for I know this. Your I must yes now.
রলি ফলিটা শোনো।
Roly poly, roly poly, up, up, up. Roly poly, roly poly, down, down, down. Roly poly, roly poly.
বলেছি না দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো, ক্যামেরাতে এত নড়ছে।
This side, roly poly, roly poly,
তোমার নাম কি?
আমার নাম রয়।
রায় কি?
রয়
রায় কি?
রয় রয়
<laughs> রায় দাস।
রায় দাস।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি নাচের অনেক।
স্কুলের নাম?
রামবাই মিশন।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি
বিবেকনগর।
বিবেকনগর 35।
<laughs> আচ্ছা চলো, ওই দূরে দূরে সরে যাও, দূরে সরে যাও। আচ্ছা বলো বন্ধুদের, তোমার যদি কি বলো, বন্ধুদের কিছু বলবে না?
তোমার যদি বন্ধুদের তোমার জন্য সাবস্ক্রাইব করে সবাই লাইক করে দিই আর সবাই চ্যানেল করে দিই, আর অবশ্যই আবার দেখা হবে। বাই।
<laughs> আচ্ছা বন্ধুদের আর কিছু শোনাবে তুমি? আর কিছু বলবে?
না।
কেন?
না, আমি শোনাবো না, খুব কষ্ট, আমার পাটা ব্যথা হয়ে গেছে।
পা ব্যথা হয়ে গেছে?
হ্যাঁ।
আর কিচ্ছু শোনাবে না?
না মা,
আচ্ছা এদিকে এসো, পা ব্যথা, ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও। পা ব্যথা হলো কেন?
আমি বললি পা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, পা ব্যথা হয়ে গেছে।
পা ব্যথা হয়ে গেছে?
হ্যাঁ।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছো? ঠিক আছে, ঠিক আছে, বসে বসেই কথা বলো। তুমি কাকে বেশি ভালোবাসো?
দুজনকে।
কোন দুজন? বন্ধুদের বলো, বন্ধুদের।
বাবা, মা।
এ বাবা, এত জোরে বলে। আচ্ছা চলো বন্ধুদেরকে টাটা করে।
এ বাবা এত জোরে বলে বলো
এ বাবা, এত জোরে বলে।
কেন?
হ্যাঁ
মা, দাঁড়াতে গিয়ে পা ব্যথা হয়ে গেল।
আচ্ছা, আর দাঁড়াতে হবে না, ঠিক আছে?
ওকে ঠাম্মা মাম্মাম।
ওকে মাম্মাম, ঠিক আছে।
ওকে,
বন্ধুদের বাই বাই করে দাও।
Bye bye.
আবার পা তোলে না ওরকম বাজে বলে, সবাই বাজে বলে। বাই বাই করে দাও।
বাজে বলে বাই বাই।
হ্যাঁ, আর তোমার ভিডিও ভালো লাগলে কি করতে হবে?
চ্যানেল করে দিই,
চ্যানেল করে দিন। ভালো লাগলে কি করতে হয়?
ভালো লাগলে সাবস্ক্রাইব করতে হয়। এইটা জানো,
আর আর কি করতে হয়?
সাবস্ক্রাইব আর জানো সিঙ্গেল।
হ্যাঁ আচ্ছা চলো চলো, বাই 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 করে দাও।
Bye bye friend.